হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন বাংলা লিখে আমি জব করি, তাই বাংলা লিখে কিছু এক্সপিরিয়েন্স মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের মধ্যে অনেকে আছেন মাঝে মধ্যে চলে আসেন আমাদের কাছে যে আপনার সিম থেকে আর কল যাচ্ছে না। হ্যাঁ ভিউয়ার্স, প্রশাসনিক কারণে বন্ধ করে দেওয়া হয়েছে, এটাই বলছে কল দিলে। অথবা আপনি যদি সেটা নাও শুনেন, ওইটা বলতে পারে যে আপনার সিমটি থেকে আউটগোয়িং কল আপাতত বন্ধ আছে, পরবর্তীতে জানানো হবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনি কাস্টমার কেয়ারে গেলে কি হয়, তারা এই নাম্বারটি চেক করে বলে দিল যে প্রশাসনিক কারণে আপনার সিমটি বন্ধ আছে। তাই আপনার মাথায় হাত পড়ে গেল যে প্রশাসনিক কারণে আরেকটা টেনশন আপনার মাথায় ঢুকে গেল। আজকের এই ভিডিওটি হচ্ছে সেই টেনশন দূর করার জন্য। ভিউয়ার্স, প্রশাসনিক কারণে যদি কাউকে বলা হয় সিম বন্ধ হয়েছে, তাতে টেনশনের কোনো কিছু নেই। কারণ হচ্ছে প্রশাসন বলতে বিটিআরসি কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী যদি সিমটি বন্ধের লিস্টে পড়ে যায় তখন প্রশাসনিক লিস্টে বলা হয়। বিষয়টা হচ্ছে সন্দেহজনক কোনো আলাপ অথবা বিকাশের লেনদেন যদি ওই সিমের মাধ্যমে আপনারা অসময়ে করে থাকেন রাত্রে বারোটার পরে, অথবা আপনি কিছুই করলেন না, অনেক সময় মাঝে মধ্যে এই ধরনের সন্দেহ তালিকা চলে আসতে পারে। কিন্তু সেই সিমটি বন্ধ হয়ে গেলে আপনাকে যে অ্যারেস্ট করা হবে বা আপনার প্রতি কোনো ধরনের অবিচার করা হবে সে সেই রকম কোনো কিছু নয়। বিষয়টা হচ্ছে আপনার সিমটি অ্যালগোরিদমে ধরা খেয়ে যায় যদি পার্সোনাল ইউজও করেন আপনি অথবা ব্যবসা ইউজ করেন, বেশি বেশি কল হয়, কখনো সিমটি বন্ধ হতে পারে। অসময় আপনি প্রয়োজনীয় একটি লেনদেন করে ফেললেন বিকাশে নগদে, সেটাও আপনার জঙ্গি কার্যক্রমের আওতায় চলে আসতে পারে, তাই সিমটি বন্ধ হয়ে হয়ে যেতে পারে। এতে ক্ষেত্রে বা এই ক্ষেত্রে কোনো বিচার করে বন্ধ করা হয় না। পরবর্তীতে আপনি যখন কাস্টমার কেয়ারে যাবেন, আপনি আপনার টাটা গুলি দিয়ে আসবেন, আপনার আইডি কার্ডটা দিয়ে আসবেন, আপনার সব তথ্য দিবেন, পার্সোনাল কাজে ইউজ করেন বা কখন কী সময় আপনি আলাপ করেন, বেশি কোন সময় আলাপ হয় সেগুলো আপনি বলে দিলে কাস্টমার কেয়ার থেকে একটা রিকোয়েস্ট পাঠাবে বিটিআরসিতে এবং সেই তথ্যগুলো চেক করার মাধ্যমে খুব সহজেই আপনার সিমটি আবারও খুলে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন যে প্রশাসনিক কারণে বন্ধ হলে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। আপনি সব তথ্য নিয়ে কাস্টমার কেয়ারে চলে গেলে আপনার সিমটি যদি সঠিক হয় বা আপনার কোনো অপরাধ করে না থাকেন, আপনার সিমটি অবশ্যই অবশ্যই খুলে দেওয়া হবে। এটা আধা ঘন্টার ভিতরে হতে পারে বা পরবর্তী দুই অথবা সাত কার্য দিবসের ভিতরে। যদি জটিল কোনো কেস হয় হয়তো আধা ঘন্টায় হবে না, দুই দিন। এরপরে যদি আরেকটু লম্বা হয় বা কোনো ধরনের টেকনিক্যাল সমস্যা থাকে সাত দিনের ভিতরে অবশ্যই অবশ্যই সমাধান হবে।